রোজকার মতো আজকেও সকালের সমস্ত বাসি কাজ সেরে স্নান করে প্রথমেই রান্নাঘরে চলে এসেছি ভাত বসাতে, কারণ প্রথমে আমার ভাতটা বসিয়ে নিলে পরপর কাজ করতে সুবিধে হয়। তারপরে আমি চলে আসলাম ফ্রিজের কাছে। ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নেব, কারণ আজকে কি রান্না হবে সেটা প্রত্যেক দিন এই ফ্রিজটা খুলেই তারপরে ডিসাইড করি। তো আজকে দেখা যাক, শ্বশুরমশাইকে বাজারে পাঠানো হয়েছে, উনি কি মাছ আনে, তারপরে আর সবজি কিছু ঘরে আছে। তারপরে আমি এদিকে এসে চা করে নিলাম। তো এবার চাটা আমি সেকে নিচ্ছি, তারপরে আমি একটু খেয়েও নেব, কারণ এখন আমি একটু ফাঁকা আছি। আসলে শ্বশুরমশাই আসবে তারপরে আর কি রান্নাটা বসাবো। আর যেহেতু আমার বরমশাই আজকে সকাল সকাল ডিউটিতে বেরোবে, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করছিলাম, বাট কিছু করার নেই, কিছু একটা না নিয়ে আসলে শ্বশুরমশাই আমি রান্নার কিছু বুঝতে পারছি না, আইডিয়াই আসছে না যে কী রান্না করব। তারপরে শ্বশুরমশাইকে ফোন করার পরে শ্বশুরমশাই বলল কাতলা মাছ নিয়েছে, তাই যেই সব উপকরণগুলো কাতলা মাছের জন্য লাগবে, আলু, টমেটো, মশলা, সেগুলো আমি রেডি করে নিয়েছিলাম। আর এদিকে ভাতটাও ফুটে গেছিলো। তারপরে শ্বশুরমশাই তো চলে এসছে বাড়িতে, আর আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে আমার একবারের মাছ ভাজা হয়ে গেছে, এটা সেকেন্ডবার। সো আমার রান্না আজকে কমপ্লিট, আমি পুরোটা দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। ওই যে বললাম আজকে ও একটু তাড়াতাড়ি বেরোবে, সেই জন্য তাড়াহুড়ো করেই রান্নাবান্না করেছি। তো যাই হোক, এখন আমি রান্নাঘরটা একদম পরিষ্কার করে নেব সুন্দরভাবে, কারণ রান্নার পরে প্রচণ্ড তেল চিটচিটে হয়ে যায়, আর দেয়াল বলো সমস্ত কিছুটাই আমাকে ভালো করে পরিষ্কার করতে হয়। এটা আমার ডেলি রুটিন, রান্নার পরে সুন্দর করে রান্নাঘরটাকে পরিষ্কার করা। তো আমার রান্নাঘরটা একদম সুন্দরভাবে পরিপাটিভাবে আমি পরিষ্কার করে ফেলেছি, তো দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে টিপটপ করে। তো চলো আজকে কি রান্না হয়েছে দেখিয়ে দিই। তো আজকে এই যে ভাত, এখানে আছে ভেন্ডি ভাজা, আর এটা হলো পটল বাটা, আর এটা হলো শাশুড়ি মায়ের জন্য ঝোল তুলে রেখেছি, আর এটা আমাদের ঝোল, কারণ মা গরম মশলা খেতে চায় না। আর এইবার আমি বানিয়েছি আমের আচার, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো একটা গুড়ের আচার আর একটা চিনির আচার।
তারপরে রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে তো চলে আসলাম ছাদে। কিছু শুকনো জামা কাপড় আছে সেগুলো তুলে নিচ্ছি। সকালে এগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলোই এখন তুলতে এসছি ছাদে। আর আজকে যেহেতু গঙ্গা পুজো, আজকে মেঘ ডাকার কথা, বৃষ্টি হওয়ার কথা, সেই জন্য আকাশটা একটু মেঘলা হয়ে রয়েছে আর সামান্য রোদ, তো তার সাথে গরমটাও ভালোই পড়ছে। তো আমার জামা কাপড় নিয়ে দেখো, সবার জামা কাপড় তুলে নিয়ে নেমে পড়লাম ছাদের থেকে। আর আমার ঘরে এসে আলনাটাও গুছিয়ে ফেললাম। আর এই দিকে আমার পিকু সোনার খেলনাগুলো রয়েছে, এগুলো অগোছালো হয়েছিল, তাই ভাবলাম আজকে একটু সময় আছে গুছিয়ে ফেলি। আর এই যে বড় যে ফটোটা দেখছো, এটা ওর অন্নপ্রাশনে গেটের সামনে আর কি টাঙানো হয়েছিল, তা সেটাই এখন এই ঘরে এই জানলাটার সাথে টাঙানো হয়েছে। এই জায়গাটা ইউজ করা হয় না সেরকম, তাই জন্য। তারপরে ওখানটা আমি সুন্দরভাবে গুছিয়ে তারপরে শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর আমি নিজেও খেতে বসে পড়েছিলাম। আর একটা ঘটনা কি বলো তো তোমাদের সাথে শেয়ার করি আজকে। আমি আজকে তো মাছ রান্না করেছি, আর আমার মাছ খেতে এখন খুব ভয় করে, কেন জানো? বেশ কিছুদিন আগের কথা, কয়েক মাস আগের কথা, আমি একদিন রাত্রিবেলা, সেদিন আমাদের বাড়ি মাছের ঝোলই রান্না হয়েছিল, তো আমি খেতে বসেছিলাম। খেতে খেতে হঠাৎ আমার গলায় কাঁটা ঢুকে গেল আলা জিভের পাশে। এবার গেঁথে গেছে, একটু দেখা যাচ্ছে। তো সেটার জন্য আমার সেই রাত সকাল অবধি আমাকে অনেক কষ্ট পেতে হয়েছে। আর তারপরে আমি ডক্টরের কাছে গেছিলাম এবং উনি আমার এই কাঁটাটা বের করতে প্রায় নশো টাকা আমার খরচ হয়ে গেছিলো এই একটা রুই মাছের কাঁটার জন্য। তাই তারপর থেকে আমি মাছ খেতে গেলে একটু সময় নিয়ে বেছে তারপরে মাছটা খাই। তো সেই দিনের পর থেকে একটু সাবধানেই আর কি মাছটা খাই। আর এই দিকে আমি ঘরে চলে আসলাম, এবার একটু রেস্ট নেব। আর এখন এই বিছনায় যে প্লাস্টিকটা পাতা, সেটা আমাদের পিকু সোনার জন্যই। আর এখন আমি শুয়েও পড়ব, আর প্রচণ্ড গরমও লাগছে। তো আমি একটু রেস্ট নেওয়ার পরে এখন প্রায় বিকেল হতে চললো। আর এখন আমি একটু কাজ করে নেব, বাইরের কিছু কাজ বাকি আছে সেই কাজগুলো। আর বাইরে এসে দেখি ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, তো ভালো লাগছিলো ওয়েদারটা দেখে, কিন্তু আমার কিছু কাজের জন্য আমার ভালো লাগছিলো না, কারণ বৃষ্টি পড়ছে আর আমার বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লাগে, কিন্তু কাজ তো করতেই হবে। তো আমি এই যে মা বাবা যেহেতু মাঠে থাকে এই সময়টা, মাঠে কিছু কাজের জন্য থাকতে হয় মাঝে মধ্যে, তাই আমাকে এখন খেতে দিয়ে দিতে হচ্ছে গরু বাছুরকে। আমি প্রায় প্রত্যেক দিনই এই টাইমে গরু বাছুরকে খেতে দিই।
তাই ঘাস বিচুলি আর কি দিয়ে দিলাম। আর এবার জল দিয়ে দেবো, তারপরে ওদের আটা দিয়ে মেখে দেবো। যে রেশন থেকে আটাটা পাওয়া যায় সেই আটাটা আমরা এই গরুকে আর বাছুরকে মেখে দিই, যাতে ওরা একটু ভালো করে খেতে পারে।
ওরা তো অবলা প্রাণী, ওরা তো মুখে কিছু বলতে পারবে না, তাই।
বোঝোই তো গরু কেন পোষা হয়, একটু গোবরের জন্য, উঠোন লেপা আর একটু যাতে দুধ পাওয়া যায় সেই জন্যই। আর গরু পোষা ভালো। আর এখানকার মানুষরা চাষবাস করে, আর সবার বাড়িতেই ম্যাক্সিমাম আমাদের এইদিকে গরু ছাগল এগুলো পোষে। তো আমার গরু বাছুরকে তো
খেতে দেওয়া হয়ে গেছে।
এবার চলে আসলাম ছাগলের কাছে। এসে ছাগলকে কিছুটা ঘাস আর বিচুলি দিয়ে দিলাম, ওরা খেয়ে নেবে টুকটুক করে। আর এদিকে আমি হালকার উপরে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু ছিপছিপ বৃষ্টি পড়ছে তাই গামছা মাথায় দিয়েই কাজটা আমাকে করতে হলো। আর উপর উপরই উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি যাতে পাতাগুলো সরে, তাই একটু মোটামুটির মধ্যে ঝাড় দিয়ে নিচ্ছি উঠোনটা। আর দেখো আমাদের কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে। তো চলো এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে একটু ফ্রেশ হয়ে নেব। তো ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। এসে আমি কিছু মুদিখানা সামগ্রী কিনতে হবে, তাই সেগুলোর লিস্ট বানাচ্ছিলাম। তারপরে একটু চা বিস্কিট আর শুকনো মুড়ি নিয়ে নিয়েছি, কারণ আমার একটু হালকা খিদে পেয়ে গেছে। তো চলো এগুলো খেয়ে নিই, আবার পরে আসছি।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় আটটা বাজে। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি একটু গাটি কচু কেটে নিচ্ছি, কারণ রাত্রিবেলা একটু সেদ্ধ ভাত ভালো লাগে, আর আমার একটু কচু সেদ্ধ ভালোই লাগে, সেই জন্যই আর কি আজকে রাত্রে একটু গাটি কচু সিদ্ধ দেবো। আর ওদিকে মাছের ঝোল আছে, ভেন্ডি ভাজা আছে, আবার পটল বাটা আছে, তো এইসব দিয়ে রাতে খাওয়া হয়ে যাবে আমাদের সবার। তো চলো এখন ভাতটা রান্না করে নিই। এখন এই যে মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, মা বাবা খেয়ে নিচ্ছে। আর ওর আজকে আসতে একটু রাত হয়ে যাবে, সেই জন্যই আর কি আমি একটু অপেক্ষাই করি। সো ফাইনালি ও বাড়ি আসলো এইমাত্র, এখন সাড়ে দশটা বাজে। তো এবার একটু ফ্রেশ হয়ে নেবে, তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। তো আমি এদিকে দেখো খেতেও বসে পড়েছি, আর ওকেও খেতে দিয়ে দিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা শুয়ে পড়ব। সো আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। তো আবার একটা নতুন ব্লগে সবার সাথে দেখা হবে। টাটা সবাই।